আচ্ছা, তো আপু এটা কি কালেকশন থাকবে?
এটা ছোট লতার মধ্যে কাতান। হ্যাঁ, কাতানের ভিতর কাজ করা থাকবে।
কাতানের ভিতরে না? আচ্ছা ওকে। দর্শক দেখেন পুরো বডিটা জুড়ে কিন্তু এভাবে কাতানের কারুকাজ থাকবে। তো আপনারা যারা নেবেন চলে আসবেন। ওয়াও, কি সুন্দর একটা ডিজাইন না? এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন। আর গলাটা দেখেন এত সুন্দর মানে শেপ। সো দর্শক এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, তাদের কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট হয় না। সো আপনারা ব্র্যান্ড কোয়ালিটি নিতে হলে অবশ্যই চলে আসবেন। আচ্ছা, এখানে কিন্তু কাজ করা, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা, ব্যাকটা কেমন আসবে? ব্যাকের ডিজাইনটা এই যে দেখেন।
ব্যাক সাইডটা এই যে এরকম আসবে।
আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু আরো সুন্দর না?
হ্যাঁ,
ওয়াও, ওকে। দাম চলে আসবে কেমন?
এটার দাম আসবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, নেক্সট। আচ্ছা দর্শক, প্রত্যেকটা ব্লাউজই কিন্তু প্যাডেড করা থাকবে। এই যে দেখেন আপনারা এত সুন্দর, গলাটা খুব সুন্দর ভি ডিজাইন করা আছে। তো আপনারা অবশ্যই ইনবক্স করবেন। আর আমরা হাতার ইয়েটা যদি দেখাই, যে ডিজাইনটা দেখেন হাতাতে এখানে খুব সুন্দর কাজ করা আছে।
এই যে হাতার ডিজাইনটা এরকম
আর এটা কিন্তু কাজ করা কাতানের উপরে, হ্যাঁ কাতান।
অল ওভার কাজ হবে।
আচ্ছা, অল ওভার কাজ থাকবে। আবার এখানে যে গলার এই সাইডটাও কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কিন্তু কাজ করা আছে, সুন্দর। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি আমরা। দর্শক এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর কিন্তু বি ডিজাইনের করা।
এই যে ব্যাক
তারপর এখানে কিন্তু ব্যাকলেস থাকবে, সুন্দর করে কিন্তু আপনারা ফিটিং করে নিতে পারবেন। দামটা আসবে কত করে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই ভাই এটা এক হাজার পঞ্চাশ। আচ্ছা ওকে। আচ্ছা দর্শক ভাই কিন্তু পঞ্চাশ টাকা লেস করে দিছে, এক হাজার টাকাতেই আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, অনেক কালার দর্শক, অনেক কালার হবে। এই যে দেখেন আমরা আরেকটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে, এটা কি কালার? গ্রিনের মধ্যে না?
হ্যাঁ, গ্রিন। এটা
আচ্ছা দর্শক এটা হচ্ছে গ্রিনের মধ্যে। দেখেন এই ডিজাইন এবং শেপটা কিন্তু একেবারে ফিটিং হবে কিন্তু আপনাদের, খুবই চমৎকার এবং ন্যারো শেপ। আর ব্যাক সাইডটা দেখি আমরা। তো যারা একটু ক্যাজুয়াল বা একটু ন্যারো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা ডিজাইন হবে। আর এটার হাইটটা কিন্তু অনেক, দেখেন আপনারা যারা ফুল বডিটা আপনারা কভারেজ রাখবেন তাদের জন্য এটা কিন্তু খুবই পারফেক্ট একটা ডিজাইন হবে। আচ্ছা, দামটা চলে আসবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, রেগুলার প্রাইস এক হাজার।
হ্যাঁ, রেগুলার প্রাইস এক।
আচ্ছা ওকে। আচ্ছা, এটা কি কালার হবে?
এটা ম্যাজেন্ডা কালার।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার না, খুবই সুন্দর। এটা হাইটটা কিন্তু খুবই চমৎকার। দেখেন দর্শক ফুল বডিটাই কভারেজ থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি আমরা একটু। এই যে দেখেন ডিজাইনটা, ব্যাকলেস থাকবে, নেকটা কিন্তু খুবই চমৎকার ভাবে আপনারা ফিটিং করতে পারবেন। দাম চলে আসবে এক হাজার। আচ্ছা ওকে, নেক্সট। দর্শক আপনারা যারা এখনো আসেননি, আমাদের আউটলেটটা ভিজিট করেননি, আপনারা অবশ্যই চলে আসবেন। আপনারা আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে অবস্থিত। আচ্ছা আরেকটা ভাই, এটা তো রেড কালার না, সবচেয়ে ক্র্যাশ কালার এটা আপুদের। আপনারা যে কোনো মোটামুটি শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারেন আপনারা। ওয়াও, খুবই চমৎকার একটা কালার এটা। আর এটাও চলে আসবে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে।
কালারে কালারে ভরপুর। দেখেন এটা, এটা কি কালার?
এটা ফিরোজা কালার।
হুম, ফিরোজা কালার এটা না? আচ্ছা, ফিরোজ ভাই যারা আছেন তাদের বউদের জন্য এটা নিয়ে যাবেন আপনারা, ফিরোজা কালার না? এটা হচ্ছে, এটা হচ্ছে ফিরোজা কালার না? এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখি আপু একটু কেমন ফিটিং হবে।
এই
এই যে দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কালার। হাতাটা একটু মেলেন, হ্যাঁ পুরো এইভাবে একটু মেলেন, আমরা একটু একটু মেলে দেখাই পুরো বডিটা। এই যে দেখেন দর্শক, ওয়াও কি সুন্দর লাগবে না ডিজাইনটা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা নেক্সট আমরা আরো কালার আছে, ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে। এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ভাই এটা তো অবিশ্বাস্য রকমের সুন্দর। ব্ল্যাক শাড়ির সাথে যখন আপনারা পরবেন একদম কি পরিমতো লাগবে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা একদম পরিমতো লাগবে দেখেন। আচ্ছা এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তারপর আর কি কালার হবে? মেরুন।
আরেকটা হবে মেরুন কালার।
আচ্ছা দর্শক এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও এটাও সুন্দর।
এই
মানে এই ব্লাউজগুলা কিন্তু ফ্রি সাইজ হবে, একদম ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। আচ্ছা দাম চলে আসবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়।
ওকে আচ্ছা দর্শক, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।